তো ইন্ডিয়ান মেডিকেল ভিসা আবেদন করার জন্য আপনাদের ল্যাপটপ, কম্পিউটার বা যে কোনো ডিভাইসের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পর সেখানে সার্চ করবেন আইভ্যাক বিডি এটা লিখে। তো আইভ্যাক বিডি লিখে সার্চ করার পর আপনারা একটু নিচে চলে আসবেন। আসার পর দেখবেন যে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন, এই যে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন লেখা আছে, এর উপরে আপনারা একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই ধরনের একটা পেজ ওপেন হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইন ভিসা অ্যাপ্লিকেশন। তো অনলাইন ভিসায় যে অ্যাপ্লিকেশন আছে এর উপরে আপনারা একটা ক্লিক করবেন। তো অনলাইন ভিসা অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করার পর দেখবেন আমাদের যে অ্যাপ্লিকেশনের যে ধাপগুলো আছে সেগুলো এখানে একে একে শো হবে। তো এখানে প্রথমে আমাদের সিলেক্ট করতে বলছে যে country religion you are applying visa from, অর্থাৎ আপনি কোন দেশ থেকে আবেদন করছেন। তো আমি এখান থেকে বাংলাদেশ। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ান মিশন। তো ইন্ডিয়ান মিশন হচ্ছে আপনাদের যে বিভাগে আছে সেই বিভাগে প্রতিটা বিভাগে প্রায় দেখা যায় একটা করে ইন্ডিয়ান মিশন থাকে। তো আপনি আপনার কোন বিভাগে আছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি যেহেতু ঢাকাতে আছি তো আমি এখান থেকে ঢাকা সিলেক্ট করবো। আপনারা একটু দেখে নেবেন যে আপনি যে মিশনটা সিলেক্ট করছেন সেই মিশনের ভিতরে আপনার যে জেলাটা আছে সেই জেলাটাই আছে কিনা, তো সেটা আপনি আগে লক্ষ্য করে নেবেন। নেওয়ার পর আপনি কি করবেন, সেই আপনার যে বিভাগটা আছে সেটা কিন্তু আপনি সিলেক্ট করবেন। দেন এখানে ন্যাশনালিটি, আপনি কোন দেশের বাসিন্দা, তো এখান থেকে আমি বাংলাদেশ সিলেক্ট করব। তারপর এখানে আপনার ডেট অফ বার্থ দিতে হবে। তো এখানে আপনি সিলেক্ট করবেন আপনার ডেট অফ বার্থ যেটা আছে সেটা। দেন আপনার এখানে আপনার যে ইমেইল আইডিটা আছে সেই ইমেইল আইডিটা এখানে দিতে হবে এবং এই যে ইমেইল আইডিটা দেবেন এটা আপনার নিজের দেবেন, যেটা আপনার ফোনে লগ ইন করা আছে। পরে যে ইমেইলটা দিয়েছেন এখানে আপনি সেই মেইলটা আবার লিখবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে এক্সপেক্টেড ডেট অফ অ্যারাইভেল, অর্থাৎ আপনি ইন্ডিয়াতে কত তারিখ নাগাদ ঢুকতে চাচ্ছেন। তো এখানে আমি আমার যে ডেটটা আছে সেটা আমি এখান থেকে দিয়ে দিব। ভিসা টাইপ, অর্থাৎ আপনি কোন ধরনের ভিসা আপনি এখান থেকে করতে চাচ্ছেন। তো আমি যেহেতু মেডিকেল ভিসা, তো মেডিকেল ভিসা সিলেক্ট করব। দেন পারপাস, তো পারপাসের এখানে আপনি সিলেক্ট করবেন, এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে পেশেন্টের জন্য, আরেকটা হচ্ছে যে পেশেন্ট অর্থাৎ যে রোগী, সেই রোগীর সাথে যে যাবে সঙ্গী হিসেবে তার তারও কিন্তু এখান থেকে আপনি আবেদন করতে পারবেন। তো মেডিকেল অ্যাটেন্ডেন্স কিভাবে আপনি আবেদন করবেন ভিসার জন্য সেটা আমি আরেকটা ভিডিওতে দেখিয়ে দিব। তো আজকে আমি দেখাবো শুধুমাত্র যে ফর পেশেন্ট যেটা আছে সেটা। তো আমি এখানে ফর পেশেন্টের উপর ক্লিক করলাম। দেন আপনার এখানে দেখতে পাচ্ছেন কিছু টেক্সট আছে, এই টেক্সটগুলো কিন্তু আপনার এই যে নিচে, এই নিচের যে ফাঁকা ঘর আছে এই ফাঁকা ঘরে কিন্তু পূরণ করে দিতে হবে। সবকিছু একবার লক্ষ্য করে নেবেন যে সবকিছু ঠিক আছে কিনা। দেন আপনারা কি করবেন, এই যে কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের সামনে এই ধরনের একটা পেজ ওপেন হবে এবং এখানে দেখতে পাচ্ছেন যে data saved successfully, please note down the temporary application I D. তো এখানে দেখুন আমাদের একটা অ্যাপ্লিকেশন আইডি আছে। এই এই যে অ্যাপ্লিকেশন আইডিটা আছে এটা আপনারা জাস্ট কপি করে নেবেন, কারণ আমাদের দেখা যাচ্ছে অনেক সময় আবেদন করার সময় কারেন্ট চলে যায় বা যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো আমরা যে এতক্ষণ যে ফাইলটা পূরণ করলাম, যে অ্যাপ্লিকেশনের যে অপশানগুলো পূরণ করলাম সেটা যেন হারিয়ে না যায়, সেটার জন্য কিন্তু আমাদের এই যে টেম্পোরারি যে অপশানটা আছে এটা কিন্তু আমাদের কাজে লাগবে। তো এটা আপনারা কি করবেন, এটা কপি করে আপনাদের যে নোটপ্যাড আছে সেই নোটপ্যাডে যে আপনারা এটা সেভ করে রাখবেন। তো এখানে দেখুন আমাদের দিতে হবে সারনেম। তো সারনেমটা দিতে হবে অবশ্যই আপনাদের যে পাসপোর্টটা আছে সেই পাসপোর্ট অনুযায়ী। তো পাসপোর্টে দেখবেন আপনার যে সারনেমটা আছে সেই সারনেমটা এখানে দিয়ে দিবেন হুবহু। একটু ভুল করলে কিন্তু সমস্যা সমস্যাতে পড়বেন। এবং সারনেম বা এখানে যে অপশানগুলো আছে এই অপশানগুলো পূরণ করার সময় অবশ্যই আপনার প্রতিটা জিনিস আপনার লিখতে হবে ক্যাপিটাল অক্ষরে। তারপরে এখানে হচ্ছে আপনার গিভেন নেম, অর্থাৎ আপনার যে মূল যে নামটা সেটা। যদি আপনি আপনার নাম কখনো চেঞ্জ করে থাকেন তাহলে এই যে বক্স আছে এর উপরে একটা চাপ দিবেন, দেওয়ার পর আপনার যে নাম আগে ছিল সেটা এখানে দিবেন, তারপর পরে যে নামটা ছিল সেটা আপনি এখানে দিবেন, ঠিক আছে। তো আমি যেহেতু নাম চেঞ্জ করিনি তো এখান থেকে আমি টিকটা উঠিয়ে দিব। দেওয়ার পর এখানে দেখুন জেন্ডার আছে, তো এখানে আমাদের জেন্ডার সিলেক্ট করতে হবে। আপনি যদি পুরুষ হন পুরুষ, আপনি যদি ফিমেল হন ফিমেল, আপনি যদি ট্রান্সজেন্ডার অর্থাৎ তৃতীয় লিঙ্গের কেউ হন সেক্ষেত্রে আপনার ট্রান্সজেন্ডার এখানে সিলেক্ট করতে হবে। তো আমি আমারটা সিলেক্ট করে দিলাম। দেন আপনার যে ডেট অফ বার্থ আপনি প্রথমে দিয়েছিলেন সেটা কিন্তু এখানে অটোমেটিক্যালি আপনার সিলেক্ট হয়ে থাকবে। দেন আপনার টাউন আপনি কোথায় জন্মগ্রহণ করছেন সেটা আপনার এখানে দিয়ে দিতে হবে। তারপর এখান থেকে আপনার যে কান্ট্রিটা আছে যেখানে আপনি জন্মগ্রহণ করছেন সেটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। তারপরে সিটিজেনশিপ, ন্যাশনাল আইডি নাম্বার, অর্থাৎ আপনার যে ভোটার আইডি কার্ড আছে সেই ভোটার আইডি কার্ডের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে আপনাকে দিয়ে দিতে হবে। দেন আপনার রিলিজিয়ন, অর্থাৎ আপনি কোন ধর্মে সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তারপরে ভিজিবল আইডেন্টিফিকেশন মার্ক, অর্থাৎ আপনার দেহে যদি কখনো কোথাও কাটা ছেঁড়া থাকে বা কোনো কোথাও জন্মদাগ থাকে যেটা দ্বারা আপনাকে শনাক্ত করা যাবে সেটা যদি থাকে সেক্ষেত্রে আপনি এখানে লিখে দিবেন, আর সেটা লিখে দেবেন। আর যদি না থাকে তাহলে আপনি এনে দিয়ে দিবেন। তারপর আপনার হচ্ছে এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন, আপনি আপনার যে এডুকেশনাল কোয়ালিফিকেশনটা আছে সেটা এখানে সিলেক্ট করে দিবেন। দেন আপনার ন্যাশনালিটি এখানে বাংলাদেশ অলরেডি সিলেক্ট আছে। তো তারপরের অপশানে আপনি এখানে আপনি কিভাবে আপনার এই বাংলাদেশের নাগরিক হয়েছেন সেটা আপনার এখানে সিলেক্ট করতে হবে। তো এখানে বাই বার্থ, দেন আপনার যে পাসপোর্ট নাম্বারটা আছে সেই পাসপোর্ট নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। সব ইস্যু, তো এখানে আপনার কোথা থেকে এই যে পাসপোর্টটা তৈরি করা হয়েছে সেটার নামটা এখানে দিয়ে দিবেন। দেন আপনার ডেট অফ ইস্যু, আপনার যে পাস পাসপোর্টটা আছে সেই পাসপোর্টটা আপনি কত তারিখ নাগাদ তৈরি করেছেন সেটা আপনি এখানে দিয়ে দিবেন। আপনার যে পাসপোর্টটা আছে সেই পাসপোর্ট মেয়াদ উত্তীর্ণের সময় কোনটা সেটা এখানে আপনি এখানে সিলেক্ট করে দিবেন। আপনার যদি কোনো ধরনের পাসপোর্ট থাকে, এর আগে যদি পাসপোর্ট থেকে থাকে সেক্ষেত্রে আপনি ইয়েস দিয়ে দিবেন, আর যদি না থাকে তাহলে আপনি এখানে কি করবেন, নো দিয়ে দিবেন। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। তারপর দেখবেন আমাদের এখানে প্রেজেন্ট অ্যাড্রেসটা দিতে বলবে। তো প্রেজেন্ট অ্যাড্রেসটা অবশ্যই আমাদের ইউটিলিটি বিল আছে, অর্থাৎ আপনাদের বিদ্যুৎ বিল, গ্যাস বিল এর যে কাগজটা আছে সেই কাগজের যে ঠিকানাটা দেওয়া আছে সেটা অবশ্যই সেটা দিবেন। গ্রামে হয়ে থাকেন তাহলে আপনি গ্রামের নামটা দিবেন, আপনি যদি টাউনের হয়ে থাকেন তাহলে সেই টাউনের নামটা দিবেন, এবং আপনি যদি সিটিতে বসবাস করেন সেক্ষেত্রে আপনার যে সিটিটা আছে সেটা আপনি এখানে দিয়ে দিবেন। এবং আপনার যদি ওই যে বিদ্যুৎ বিল বা গ্যাস বিলের কাগজে যদি আপনার হাউস নাম্বার বা স্ট্রিট নাম্বার না থাকে সেক্ষেত্রে আপনার যে গ্রামের নাম্বারটা আছে সেই গ্রামের নাম্বারটা এই ওপরে কিন্তু আপনি এখানে দিয়ে দিবেন।
তারপর এখানে আপনার যে কান্ট্রিটা আছে সেই কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেন আপনার স্টেট বা ডিস্ট্রিক্ট, দেন আপনার এখানে পোস্টাল কোডটা দিয়ে দিতে হবে। দেন আপনার একটা ফোন নাম্বার এখানে দিয়ে দিতে হবে। তারপর আপনি দেখবেন এখানে আবার হচ্ছে আপনার যে ফোন নাম্বারটা আছে সেটা এখানে চাবে। তো এখান থেকে প্রথম আপনার যে কোডটা আছে, কান্ট্রি কোডটা আছে সেটা সিলেক্ট করবেন। দেন এখানে আপনার শূন্য বাদে আপনি আপনার যে নাম্বারটা এখানে আপনি লিখেছিলেন প্রথমে সেটা আপনি এখানে দিয়ে দেবেন। Click here for same address. এখন আপনার এই যে অ্যাড্রেসটা প্রথম দিলেন, এই যে প্রেজেন্ট অ্যাড্রেসটা এবং এই প্রেজেন্ট অ্যাড্রেস এবং আপনার যে পার্মানেন্ট অ্যাড্রেসটা যদি একই হয় সেক্ষেত্রে আপনি এই যে আপনার ফাঁকা বক্স আছে এই ফাঁকা বক্সের উপরে জাস্ট একটা ক্লিক করবেন। আর যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস না হয় তাহলে এর উপরে ক্লিক করার দরকার নেই। পার্মানেন্ট অ্যাড্রেসটা আছে আপনার পাসপোর্ট বা আপনার যে এনআইডিটা আছে সেই এনআইডি অনুযায়ী এখানে কিন্তু আপনাকে বসিয়ে দিতে হবে। এখানে দেখুন আপনার ফ্যামিলি ডিটেলস বলছে, তো এখানে ফ্যামিলি ডিটেলসে রয়েছে আপনার ফাদার্স ডিটেলস এবং মাদার ডিটেলস, আপনার বাবার এবং মায়ের ডিটেলস কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো এখানে প্রথমে লেখা হচ্ছে হচ্ছে আপনার বাবার নাম। তো এখানে আপনার বাবার যে নামটা আছে সেটা দিয়ে দিবেন। দেন আপনার বাবার যে ন্যাশনালিটি সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপরে আপনার প্রিভিয়াস ন্যাশনালিটি, আপনার বাবা যদি অন্য কোনো দেশে জন্মগ্রহণ করে থাকে বা নাগরিক হয়ে থাকে সেই সেটা আপনি সিলেক্ট করবেন। আমার বাবা যেহেতু অন্য দেশের নাগরিক না তো বাংলাদেশ দিয়ে দিব। দেন প্লেস অফ বার্থ, এখানে কোথায় জন্মগ্রহণ করেছিল সেটা আপনি এখানে দিয়ে দিবেন। দেন আপনার কান্ট্রি রিলিজিয়ন অফ বার্থ, এখান থেকে আবার আপনি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। এবং এই যে ফাইলটা পূরণ করার সময় আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, দেখবেন প্রতিটা আপনার লেখার পাশে একটা করে লাল লাল একটা স্টার আছে। এই যে লাল স্টার মানে হচ্ছে এগুলো আপনাকে মাস্ট পূরণ করতে হবে, এইগুলো খালি রাখা চলবে না। আর যেগুলোতে নাই সেগুলো আপনি পূরণ করতে পূরণ করতে পারেন, আবার নাও পারেন। তো এরপর দেখবেন আপনার যে মাদার্স ডিটেলস, এখানে আপনার মাদার্স যে মায়ের যে ডিটেলসটা আছে সেটা এখানে দিয়ে দিবেন। আর এখানে দেখবেন আপনার যে নাম আছে, নামের পরে যদি আপনার যে দেখবেন আমাদের বাবা মায়ের নামের পরে এমডি বা এমএসটি এর পরে দেখবেন একটা ফুল স্টপ থাকে, সেগুলো কিন্তু আমাদের এখানে নামের ভিতরে নেবে না। তো আপনাকে এই এটা নিয়ে বেশি টেনশন করা লাগবে না এটা। তো এরপর দেখুন এখানে হচ্ছে অ্যাপ্লিকেন্ট ম্যারিটাল স্ট্যাটাস। তো এখানে যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে ম্যারিড দিবেন এবং আপনি যদি সিঙ্গেল হয়ে থাকেন তাহলে সিঙ্গেল দিবেন। তো এখানে যদি ম্যারিড দেন, তো ম্যারিড দেওয়ার পর আপনার যে স্ত্রী, যদি আপনি যদি স্ত্রীর জন্য আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনার যে স্বামী আছে সেই স্বামীর ডিটেলসটা দিয়ে দিবেন। আর আপনি যদি আপনার যদি আপনি স্বামী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার যে ওয়াইফ আছে সেই ওয়াইফের ডিটেলসটা এখানে আপনাকে পূরণ করে দিতে হবে। তো এখানে আমি যেহেতু সিঙ্গেল তো এখান থেকে সিঙ্গেল দিয়ে দিলাম। তো আপনার দাদা দাদি বা এরকম কেউ আছে যে পরদাদা বা বড় দাদা আমরা যেটাকে বলি, তারা যদি পাকিস্তানের জন্মগ্রহণ করে থাকে এবং পাকিস্তানেই থাকে, সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন। দেওয়ার পর তার হচ্ছে ডিটেলসটা এখানে আপনি দিয়ে দিবেন, যে তার নাম, তার হচ্ছে ঠিকানাটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনার প্রেজেন্ট অকুপেশন, অর্থাৎ আপনি কোন পেশাতে বর্তমান আছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো এখানে দেখুন তারপরে অপশন রয়েছে এমপ্লয়ার নেম এবং হচ্ছে বিজনেস। তো আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনার সেই ব্যবসার নামটা দিয়ে দিতে হবে এবং আপনি যদি এমপ্লয়ার হয়ে থাকেন তাহলে আপনার সেই নামটা, আপনার যে নিজের নামটা আছে সেটা এখানে দিয়ে দিতে হবে। দেন আপনার এখানে ডেজিগনেশন, অর্থাৎ আপনার পদবি কি। দেন তারপর দেখবেন এখানে আপনার অ্যাড্রেসটা, অর্থাৎ আপনি কোথায় চাকরি করেন সেটা কিন্তু আপনাকে এখানে পূরণ করে দিতে হবে। দেন এখানে আপনার যে যে ফোন নাম্বারটা আছে সেটা আপনি এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে পাস্ট অকুপেশন, এর আগে যদি আপনি কোনো ধরনের কাজ করে থাকেন, অন্য কোনো ধরনের পেশায় নিয়োজিত থাকেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে সেই পেশাটা আপনি সিলেক্ট করবেন। আর যদি আপনি না করে থাকেন তাহলে আপনার এখানে কিছু দেওয়ার দরকার নাই। এখন আপনি যদি আপনার মিলিটারি, সেমি মিলিটারি বা পুলিশ বা সরকারি কোনো ধরনের জব করে থাকেন এই ধরনের, সেক্ষেত্রে আপনার যে ডিটেলসটা আছে, আপনার অর্গানাইজেশন এবং আপনার ডেজিগনেশন, অর্থাৎ আপনার সেখানে পদমর্যাদাটা কী সেটা এখানে লিখে দিবেন। তারপর আপনি কত নম্বর র্যাঙ্কে আছেন সেটা আপনি এখানে লিখে দেবেন। তারপর প্লেস অফ পোস্টিং, আপনি কোথায় কর্মরত আছেন সেটা আপনি এখানে লিখে দিবেন। দেন আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিব। তো সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আমাদের যে মেডিকেল যে ডিটেলসটা আছে সেটা কিন্তু আমাদেরকে এখানে পূরণ করে দিতে হবে। তো এখানে দেখেন hospital in country of residence, অর্থাৎ আপনার যে বাংলাদেশে আপনি যে ডাক্তার দেখেছেন যেখানে, সেই ডাক্তারের হচ্ছে আপনার পুরো ডিটেলসটা এখানে দিয়ে দিতে হবে। প্রথমে দেখুন যে নেম, অর্থাৎ আপনার যে হাসপাতালে ডাক্তার দেখিয়েছেন সেই হাসপাতালের নামটা এখানে দিবেন। দেন সেই হাসপাতালের অ্যাড্রেসটা দিবেন এবং ডক্টর নেম যদি থেকে থাকে সেক্ষেত্রে সেই ডক্টরের নামটা দিবেন এবং ফোন নাম্বারটা দিবেন, তারপরে হচ্ছে ইমেইলটা দিবেন, ঠিক আছে। দেন আপনি এই পাশে চলে আসবেন, আপনার ডান সাইডে দেখবেন যে হসপিটাল ইন ইন্ডিয়া, অর্থাৎ ইন্ডিয়ান যে হসপিটালে আপনি রোগী ডাক্তার দেখাবেন সেই হাসপাতালের জন্য সেই হাসপাতালের ডিটেলসটা কিন্তু এখানে আপনাকে দিতে হবে। তো এইগুলো এই দুটো ফিল আপ করার পর আপনারা এখানে নিচে চলে আসবেন যে নেচার অফ ইলনেস, আপনি কোন রোগে আক্রান্ত সেটা এখানে লিখে দিবেন, সেটা আপনারা এখানে লিখে দেবেন। দেন আপনার ডিউরেশন অফ ভিসা, তো এখানে আপনারা কি করবেন, এখানে আপনারা বারো মান্থ সিলেক্ট করবেন, অর্থাৎ আপনি বারো মাসের জন্য ভিসা চাচ্ছেন, তো বারো মাসের জন্য চাইলে দেখা যাচ্ছে ছ মাস, চার মাস, তিন মাস আপনাকে ভিসা দিবে, ঠিক আছে। তারপর এখানে হচ্ছে নাম্বার অফ এন্ট্রিজ, তো এখানে দেখুন অনেকে ভুল করে থাকে, আপনারা সিঙ্গেল দেন, ট্রিপল দেন বা ডাবল দেন। তো এটা দিলে কি, এখানে যদি আপনি সিঙ্গেল দেন, অর্থাৎ আপনি একবারই কিন্তু যে ছয় মাসের যদি আপনার ভিসা দেয় সেই ছয় মাসের ভিতরে আপনি কিন্তু একবারই ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন। এবং আপনি যদি ট্রিপল দেন সেক্ষেত্রে আপনি তিনবার প্রবেশ করতে পারবেন এবং ডাবল দিলে আপনি দুইবার প্রবেশ করতে পারবেন। তো আমাদের দেখা যাচ্ছে ছ মাসের ভিতরে অনেকবার ইন্ডিয়াতে যাওয়া আসা করা লাগতে পারে, সেক্ষেত্রে আমরা কি করব, মোস্ট অফ the time আপনারা যখনই আবেদন করেন ভিসার জন্য সেক্ষেত্রে আপনারা কি করবেন, মাল্টিপল সিলেক্ট করে দেবেন। মাল্টিপল সিলেক্ট করলে কি হয়, আপনারা আপনাদের যখন ইচ্ছা তখন কিন্তু আপনারা এই ছয় মাসের ভিতরে আপনারা ইন্ডিয়াতে যাইতে পারেন এবং আসতে পারেন। তারপর এখানে দেখুন এক্সপেক্টেড ডেট অফ জার্নি, আমরা প্রথমে যে এক্সপেক্টেড ডেট অফ জার্নিটা দিয়েছিলাম সেটা এখানে অটোমেটিক্যালি এখানে সিলেক্ট হয়ে আছে। তারপরে port of arrival in India, আপনি ইন্ডিয়ার কোন পোর্ট দিয়ে আপনি আপনার যে ইন্ডিয়াতে আছে ইন্ডিয়াতে আপনি প্রবেশ করতে চান, কোন পাশ থেকে ইন্ডিয়া থেকে বের হতে চান। তো এখানে আমি সেম সেম যে অ্যাড্রেসটা আছে সেটা আমি এখান থেকে সেম যে পোর্টটা আছে সেই পোর্টটা আমি এখান থেকে সিলেক্ট করব। Then have you ever visited India before, যদি আপনি এর আগে কখনো ইন্ডিয়াতে ভ্রমণ করে থাকেন সেক্ষেত্রে আপনার যে ইন্ডিয়ান ভ্রমণ করছেন সেই ইন্ডিয়ান ভ্রমণের অ্যাড্রেসটা এখানে দিতে হবে পুরোটা। দেন আপনি কোন কোন সিটিতে ইন্ডিয়াতে ভ্রমণ করেছেন সেটাই এখানে দিয়ে দিতে হবে। তো আমি যেহেতু এর আগে ভ্রমণ করি নাই সেক্ষেত্রে আমি কি করব, নোতে ক্লিক করে দিব। এখানে নো করার পর দেখুন আরেকটা অপশান আছে যে এর আগে কি আপনি যে ইন্ডিয়ান ভিসার জন্য আবেদন করেছিলেন সেক্ষেত্রে আপনি কি রিফিউজড হয়েছিলেন? যদি হয়ে থাকেন তাহলে ইয়েস ক্লিক করে আপনার যে হচ্ছে ডেটটা আছে সেই ডেটটা এবং কিসের জন্য হয়েছিলেন সেটা আপনি এখানে মেনশন করবেন, এবং যদি না হয়ে থাকেন তাহলে কি করবেন, নোতে ক্লিক করে দেবেন। দেন এখানে দেখুন যে other information, country countries visited in last ten years, আপনি কি দশ বছরের ভিতরে পৃথিবীর আর কোনো দেশে ভ্রমণ করেছেন? যদি ভ্রমণ করে থাকেন তাহলে সেই দেশের নামটা আপনি সেই সেই দেশের নামটা এখানে লিখে দেবেন, আর যদি না হয়ে থাকেন তাহলে এখানে নো দিয়ে দেবেন। দেন আপনি এখানে দেখুন যে have you visited SAARC countries during last three years, আপনি যদি তিন বছরের ভিতরে সার্ক অধিভুক্ত যে কোনো দেশের ভিতরে আপনি যদি ভ্রমণ করেন, অর্থাৎ ইন্ডিয়া, নেপাল, ভুটান, এই যে আপনার আমাদের যে যে আটটা দেশ আছে সার্কভুক্ত, সেই আটটা দেশের ভিতরে যদি তিন বছরের ভিতরে আপনি ভ্রমণ করে থাকেন সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন। দেওয়ার পর আপনি কোন দেশে আপনি ভ্রমণ করেছিলেন সেটার আপনি এখান থেকে ডিটেলসটা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার ভিজিট, আপনার নাম্বার অফ ভিজিট, আপনি কবার আপনি এখানে ভ্রমণ করেছিলেন সেটা আপনি এখানে লিখে দিবেন। দেওয়ার পর বাকিটা পূরণ করবেন। আমি যেহেতু ভ্রমণ করি নাই সেক্ষেত্রে আমি কি এখান থেকে কী করবো, নোতে ক্লিক করে দেবো। তো এরপর দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার রিফারেন্স। তো রেফারেন্সের এখানে দেখুন যে রেফারেন্স নেম ইন ইন্ডিয়া, আপনার যদি ইন্ডিয়াতে কোনো কোনো আত্মীয় স্বজন থেকে থাকে, বন্ধুবান্ধব থেকে থাকে, সেক্ষেত্রে আপনি তাদের নাম এবং তাদের যে অ্যাড্রেসগুলো আছে সেগুলো আপনারা এখানে ফিল আপ করে দেবেন। এবং আপনার যদি কোনো ধরনের আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব ইন্ডিয়াতে না থেকে থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে আপনি যে এলাকাতে আপনার যে ডাক্তার দেখাবেন বা ভ্রমণ করবেন সেই এলাকার আপনার যে আপনার হোটেলগুলো আছে সেই হোটেল নাম লিখে আপনি জাস্ট সার্চ করবেন। যেমন এখানে আমি সার্চ করেছি যে চেন্নাই হোটেল, তো চেন্নাই হোটেল সার্চ করার পর অনেকগুলো হোটেল কিন্তু আমি এখান থেকে দেখতে পাচ্ছি। তো যে কোনো একটা হোটেলের অ্যাড্রেস নাম এখানে কিন্তু আপনারা এখানে দিয়ে দিবেন। তো এখান থেকে আমি নামটা কপি করব। কপি করার পর এখানে রেফারেন্স নেম ইন ইন্ডিয়া এর উপরে যে আমি এখানে পেস্ট করে দিব। দেন অ্যাড্রেস, অর্থাৎ যে হোটেলটা রয়েছে সেই হোটেলের যে অ্যাড্রেসটা এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাড্রেসটা হুবহু আমি কপি করব। দেন কপি করে আমি অ্যাড্রেসের জায়গায় এখানে পেস্ট করে দিব। এটা কোন স্টেটের ভিতরে সেটা আপনার এখানে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনি দেখে নেবেন এখানে তামিলনাড়ু, এখানে ডিস্ট্রিক্ট, তো এখানে যাবেন যে যাওয়ার পর এখানে ডিস্ট্রিক্ট চেন্নাই, তো ডিস্ট্রিক্টটা হচ্ছে এখানে চেন্নাই। তারপর এখানে ফোন নাম্বার, তো এখানে দেখবেন যে ফোন নাম্বারটা দেওয়া থাকবে। তো এই প্লাসটা দেওয়া যাবে না, জাস্ট প্লাসের পরেরগুলো যে সংখ্যাগুলো আছে এগুলোকে কপি করে জাস্ট এখানে আপনি পেস্ট করে দিবেন। এবং এখানে দেখবেন অনেক সময় স্পেস থাকে, তো স্পেসগুলো আপনারা ডিলিট করে দিবেন। তো এখানে যে রেফারেন্স নেম অফ বাংলাদেশ, অর্থাৎ আপনার বাংলাদেশের যে কোনো একজনের রেফারেন্স এখানে লাগবে। তো এখানে চাইলে আপনি আপনার নামটাও দিতে পারেন বা আপনার বাড়ির যদি কেউ গার্জেন থাকে সেই গার্জেনের নামটাও এখানে দিতে পারেন। দেন আপনার যে বাসার যে অ্যাড্রেসটা আছে, অর্থাৎ আপনি যে নামটা এখানে দিয়েছেন সেই নামের যে অ্যাড্রেসটা আছে, ওনার যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। দেন ওনার যে ফোন নাম্বারটা আছে সেটা দিয়ে দিবেন। দেন আপনারা এই এইগুলা একদম ভালোভাবে দেখে নেবেন যে কোথাও কোনো ভুল আছে কি। দেন আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ আছে, সেভ অ্যান্ড কন্টিনিউর উপরে একটা ক্লিক করবেন। তো এরপর দেখতে পাচ্ছেন এখানে ছয়টা আপনার যে কোশ্চেন করা আছে, তো ছয়টা কোশ্চেনই হচ্ছে আপনার দেখা যাচ্ছে মাদক, সন্ত্রাস বা আপনার পলিটিক্যাল এই ধরনের এগুলো আছে। এগুলোর একটাও ইয়েস দেবেন না। তো আপনারা কি করবেন, সব কয়টা নো এখানে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটা ফাঁকা ঘর আছে, এই যে ফাঁকা ঘর আছে, এই ফাঁকা ঘরের উপর একটা ক্লিক করে দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউর উপরে আপনারা ক্লিক করবেন। তো এখানে আপনাকে একটা ফটো, আপনার যে রিসেন্ট ফটো সেটা কিন্তু এখানে আপলোড করতে হবে। তো ফটোটা অবশ্যই আপনার টু বাই টু সাইজের হতে হবে। ফটোটা আপলোড করার জন্য আপনারা কি করবেন, চুজ ফাইল এর উপরে আপনারা ক্লিক করবেন। তারপর আপনার যে ফটোটা আছে সেটা এখানে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর এখানে আপলোড ফটো যে অপশনটা আছে এই আপলোড ফটোর উপরে আপনারা একটা ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি আপনার যে ফটোটা আছে টু বাই টু সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেন আপনি এখান থেকে ক্রপ অ্যান্ড সেভ এর উপরে ক্লিক করে দিবেন। দেন আপনি এখানে যে ফটোটা দেখতে পাচ্ছেন এই ফটোটাই কিন্তু আপনার যে পাসপোর্টের ভিসাটা আছে সেই ভিসাটার ভিতরে কিন্তু এটা শো হবে। দেন আপনি কি করবেন, সেভ অ্যান্ড কন্টিনিউ উপরে একটা ক্লিক করবেন। তো এখানে আপনার যে হোটেলটা আছে সেই হোটেলটার নামটা কিন্তু আবার এখানে দিয়ে দিতে হবে, যেটা আমরা ওই যে রিফারেন্সে দিয়েছিলাম। দেন আপনি কি করবেন, জাস্ট কন্টিনিউ আছে, কন্টিনিউর উপরে একটা ক্লিক করে দেবেন। তো কন্টিনিউর উপর ক্লিক করার পর এখানে আপনার যে পুরো ডিটেলসটা আপনি দিয়েছেন সেই পুরো ডিটেলস কিন্তু এখানে শো করবে। এই ডিটেলসগুলো আপনি এখানে দেখে নেবেন। যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আপনি একদম নিচে চলে আসবেন। আসার পর এখানে মডিফাই যে অপশানটা আছে মডিফাই এর উপর ক্লিক করে জাস্ট আপনার যেখানে ভুল আছে সেগুলো আপনি ঠিক করে নেবেন। তো এগুলো ভালো করে আপনি দেখার পর কি করবেন, এখানে একদম নিচে চলে আসবেন। তারপর ভেরিফাইড অ্যান্ড কন্টিনিউ যে অপশানটা আছে এর উপরে আপনারা একটা ক্লিক করে দেবেন। দেন দেখবেন আপনার হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা করেছেন সেটার পিডিএফ ফর্ম অটোমেটিক্যালি আপনার ডাউনলোড হয়ে যাবে। এবং দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন নেম, তো এখানে আপনার যে নামটা আছে সেটা শো করবে। দেন আপনার যে আইডিটা আছে অ্যাপ্লিকেশন আইডিটা সেটা কিন্তু এখানে শো করবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন আইডিটা আছে, এই অ্যাপ্লিকেশন আইডিটা আমি এখান থেকে কপি করে নিব। নেওয়ার পর আমি এখানে এক জায়গায় সেভ করে রাখবো, কারণ এটা দিয়েই কিন্তু আমার যে পেমেন্টটা আছে, ভিসার যে পেমেন্টটা আছে সেই পেমেন্টটা কিন্তু আমি এটা দিয়েই করতে পারবো। তো ভিসার জন্য যে পেমেন্টটা আছে সেই পেমেন্টটা করার জন্য আপনারা আরেকটা নতুন ব্রাউজার ওপেন করে নেবেন। দেন আপনারা এখানে সার্চ দিবেন আইভ্যাক বিডি।
দেওয়ার পর আপনারা আইভ্যাক বিডির ভিতরে ঢুকে যাবেন। যাওয়ার পর এখানে দেখুন ভিসা অ্যাপ্লিকেশন ফি, তো এখানে দেখুন পে নাও আছে, এই যে পে নাও এর উপরে একটা ক্লিক করবেন। তো এই ধরনের একটা জরুরি বিজ্ঞপ্তি আসবে। এখানে আপনার যে চার্ট আছে চার্টটা অনেক সুন্দরভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পর কি করবেন, জাস্ট এখান থেকে কুরাসে ক্লিক করবেন। কুরাসে ক্লিক করার পর এখানে সিলেক্ট হাই কমিশন, আপনি যে প্রথমে যে আপনার হাই কমিশনটা সিলেক্ট করেছিলেন সেটা এখানে সিলেক্ট করে দিবেন। দেন আপনার enter your web file number, অর্থাৎ আপনার যে এখানে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখান থেকে আপনার সিলেক্ট করে নিয়ে জাস্ট এখানে আপনার সেটা পেস্ট করে দিতে হবে। এবং আপনি যদি দেখা যাচ্ছে ভুলবশত কারণে এই পেজটা ক্লোজ করে দেন, সেক্ষেত্রে দেখবেন আপনার এখানে দেখবেন প্রিন্ট ফ্রম বলে একটা অপশন আছে। এটা প্রথমে আপনি যখন এই পেজে আসবে সেটা আপনি প্রিন্ট করে নেবেন এবং অটোমেটিক্যালি কিন্তু একটা ডাউনলোড হয়ে যায়। তো এই যে ডাউনলোড যে ফাইলটা আছে সেটা আপনি ওপেন করে নেবেন। নেওয়ার পর দেখবেন এই যে সাইটে আপনার ওই একই নাম্বার কিন্তু এখানে আছে। সো ওইটা কেটে গেলেও দেখা যাচ্ছে আপনার কোনো ধরনের অসুবিধা হবে না। এখানে যে ওয়েব ফাইল নাম্বারটা আছে সেই ওয়েব ফাইল নাম্বারটা অবশ্যই আপনার কি করতে হবে, নিজে নিজে পূরণ করে দিতে হবে। তো ওপরের যে নাম্বারটা আছে সেটার সেম কিন্তু এখানে আপনাকে টাইপ করে দিতে হবে। দেন আপনাকে কি করতে হবে, সিলেক্ট your IVAC centre. তো এখানে আপনি কোথায় আপনি জমা দিতে চাচ্ছেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি যদি বরিশালে জমা দিয়ে জমা দিতে চান সেক্ষেত্রে আপনি এখানে বরিশাল সিলেক্ট করবেন, যশোর হলে যশোর, ঢাকা, এখানে ঢাকার যেটা আছে এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কে, সেটা আপনি সিলেক্ট করবেন। এবং আপনি যদি সাতক্ষীরা থেকে দিতে চান সেক্ষেত্রে সাতক্ষীরা থেকেও দিতে পারবেন। তো এখানে আমি ঢাকা সিলেক্ট করলাম। দেন এখানে ভিসা টাইপ, আপনি যে মেডিকেল ভিসাটা আপনি যে ভিসাটা আবেদন করেছেন সেই ভিসা টাইপটা ছিল কি সেটা এখানে সিলেক্ট করে দেবেন। যদি ট্যুরিস্ট হয় ট্যুরিস্ট, যদি মেডিকেল হয় তাহলে মেডিকেল, যদি বিজনেস হয় বিজনেস, আর যদি এন্ট্রি ভিসা হয় সেক্ষেত্রে এন্ট্রি ভিসা। তো এখান থেকে কী করবেন, মেডিকেল ভিসা এই যে অপশনটা, আমি যেহেতু মেডিকেল ভিসার জন্য আবেদন করছিলাম আমি এখানে মেডিকেল অপশনটা সিলেক্ট করবো। দেন এখানে দেখতে পাচ্ছেন যে অ্যামাউন্টটা সেটা কিন্তু এখানে শো হচ্ছে। দেন সেভ অ্যান্ড নেক্সটের উপর আপনারা ক্লিক করবেন। দেন এখানে আপনার পুরো নামটা দিবেন, আর তারপর আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন। দেওয়ার পর তারপর আপনার হচ্ছে যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে সেটা আপনি এখানে দিয়ে দিবেন। দেন আপনারা সেভ অ্যান্ড শো ওভারভিউ এর উপর আপনারা একটা ক্লিক করবেন। দেন এখানে আপনার পুরো যে ডিটেলসটা রয়েছে সেই ডিটেলসটা কিন্তু এখানে শো হবে। দেন এখানে দেখতে পারবেন যে একটা ফাঁকা বক্স আছে এবং I agree to this terms and service, তো এর উপরে একটা ক্লিক করে দিয়ে আপনি কি করবেন, confirm and move for payment এর উপরে আপনারা একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে আপনি যদি কার্ডসের মাধ্যমে আপনি পেমেন্ট করতে চান সেক্ষেত্রে সেই কার্ডসটা আপনি সিলেক্ট করবেন। যদি আপনি ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্টটা দিতে চান সেক্ষেত্রে আপনি ইন্টারনেট ব্যাংকিংটা সিলেক্ট করবেন। দেন মোবাইল ব্যাংকিং অর্থাৎ আপনার রকেট বিকাশের মাধ্যমে যদি নগদের মাধ্যমে দিতে চান সেক্ষেত্রে পারবেন। আর ডিবিবিএল অ্যাকাউন্ট যে নেক্সাস পে আছে সেই সেটার মাধ্যমে কিন্তু আপনারা দিতে পারবেন। তো আমি যেহেতু বিকাশ থেকে দিব তো এখানে বিকাশ সিলেক্ট করব। আপনি যে ফোন নাম্বারটা দিয়েছিলেন সেই ফোন নাম্বারে একটা সেন্ড, ফোন নাম্বারের পাশে দেখবেন যে সেন্ড ওটিপি, তো এই সেন্ড ওটিপিতে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণের ভিতরে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে আপনার ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দিতে হবে। দেন এখানে আপনারা ভেরিফাই ক্লিক করবেন। দেওয়ার পর আপনাদের যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা আছে এখানে চাইলে আপনি কালকেও নিতে পারেন বা আপনার ইচ্ছা মতন একটা ডেট আপনি নিতে পারেন। ধরুন আমি কালকে দিলাম, সেক্ষেত্রে দেখুন এখানে পনেরোটা থেকে আপনার পনেরোটা উনষাট অর্থাৎ আমার তিনটা থেকে চারটার ভিতরে আমাকে এখানে আমার যে ভিসা যে সেন্টারটা আছে সেই ভিসা সেন্টারে উপস্থিত হতে হবে এবং আমার যে ফাইলটা আছে সেটা কিন্তু এই আপনার তিনটা থেকে চারটার ভিতরে জমা দিতে হবে। দেন আপনি কি করবেন, পে নাও এর উপরে একটা ক্লিক করবেন। তো পে নাওতে ক্লিক করার পর আপনার যে বিকাশ নাম্বারটা আছে সেই বিকাশ নাম্বারটা এখানে শো করবে। দেন আপনার বিকাশ নাম্বারটা যদি অন্য কোনো নাম্বার হয়ে থাকে সেক্ষেত্রে সেই নাম্বারটা দিয়ে জাস্ট আপনি কনফার্মের উপরে একটা ক্লিক করবেন। দেন একটা ভেরিফিকেশন কোড যাবে এবং ভেরিফিকেশন কোড যাওয়ার পর আপনার পিন চাবে, পিন চাওয়ার পর পর আপনার যে পেমেন্টটা আছে সেটা কিন্তু অলরেডি হয়ে যাবে। তো এখানে পেমেন্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনার যে মেইলটা দিয়েছিলেন সেই মেইলে কিন্তু একটা পেমেন্ট এই ইনভয়েস চলে যাবে। তো এটা কিন্তু আপনাকে প্রিন্ট করে নিতে হবে। তো এখানে দেখুন যে আটশো চব্বিশ টাকা আমার চার্জ কেটেছে, সেটা কিন্তু এখানে শো করছে এবং আমার যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা আছে এবং টাইমটা আছে সেটাও কিন্তু এখানে শো করছে, ঠিক আছে। এবং কয়টার ভিতরে কয়টায় যেতে চাই সেটা কিন্তু আমাকে এখানে শো করছে। তো এই টাইম অনুযায়ী কিন্তু এই তারিখে আমাকে ওখানে পৌঁছায় আমার যে ফাইলটা আছে সেটা কিন্তু জমা দিতে হবে।